নির্বাচন যতই এগিয়ে আসছে ততই প্রচারে তেজি বাড়াচ্ছে শাসক বিরোধী সবকটি রাজনৈতিক দল এই নির্বাচনকে কেন্দ্র করে রামনগর বিধানসভা কেন্দ্রের বিজেপি মনোনীত প্রার্থী আগরতলা পুর নিগমের মেয়র মজুমদার প্রতিদিনই এলাকায় গণদেবতাদের সাথে হচ্ছেন এবং গণদেবতাদের কাছে আহ্বান রাখছেন ভোট প্রদান করে মোদীজির হাত শক্ত করার জন্য নির্বাচন যতই এগিয়ে আসছে ততই প্রচারে তেজি বাড়াচ্ছে শাসক বিরোধী সবকটি রাজনৈতিক দল লোকসভা নির্বাচনের পাশাপাশি রামনগর বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হচ্ছে উপনির্বাচন কেন্দ্র করে বিজেপি মনোনীত প্রার্থী আগরতলা পৌর নিগমের মেয়র দীপক মজুমদার প্রতিদিনই এলাকার গণতায়বদাদের সাথে মিলিত হচ্ছেন এবং গণতায়বদাদের কাছে আহ্বান রাখছেন যে এই উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থীকে বিপুল ভোটে জয়যুক্ত করার তারই অঙ্গ হিসেবে শুক্রবার রাজধানীর ওবিসি কর্পোরেশন অফিস সংলগ্ন এলাকায় বাড়ি বাড়ি প্রচার অভিযান কর্মসূচিতে দেখা গেল রামনগর উপনির্বাচনে বিজেপি মনোনীত প্রার্থী দীপক মজুমদারকে এদিন সংবাদ মাধ্যমকে তিনি জানান এই জনসম্পর্ক অভিযান জনসাধারণের মধ্যে সারা ছিল লক্ষণীয় এবং রাজ্যের উন্নয়নের দ্বারা অব্যাহত রাখতে আসন্ন লোকসভা নির্বাচনে রামনগর বিধানসভা কেন্দ্রের উপনির্বাচনে জনসাধারণ নরেন্দ্র মোদী নেতৃত্বাধীন বিজেপি সরকারকে চাইছে বলে অভিমত ব্যক্ত করেন তিনি এদিনের কর্মসূচিতে দলীয় কর্মী সমর্থকদের উপস্থিতি ছিল লক্ষণীয় প্রতিবার যাচ্ছি biar report focus Tripura